ভাইয়া আমি একটু রেল স্টেশনে যাব, আপনি যাবেন? কি হলো ভাই, কথা কানে যায় না, যাবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো তো, তাই ভাড়া দুইশো টাকা পড়বো কিন্তু।
কি বলছো এইসব, ডাকাতি করছো নাকি দিন দুপুরে? ষাট সত্তর টাকার ভাড়া তুমি দুশো টাকা চাচ্ছ? আচ্ছা যাই হোক, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, যত ভাড়া চাচ্ছ ততই দিচ্ছি, কিন্তু তাড়াতাড়ি আমাকে পৌঁছে দেবে, ঠিক আছে?
আচ্ছা ওঠেন।
এই ভাই, এই আপনি এভাবে গাড়ি চালালে আমি তো কখনোই যেয়ে পৌঁছাতে পারবো না, রাত পেরিয়ে সকাল হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি চালান না।
আরে ম্যাডাম যাইতাছি তো, এইটা তো আর উড়োজাহাজ না যে উইরা উড়াই নিয়ে যাবো, সময় হলে পৌঁছাই যাবো। ম্যাডাম আমি আর যাইতে পারবো না, আমার গাড়ির চার্জ শেষ হয়ে গেছে গা, আপনি অন্য একটা গাড়িতে যান।
আর যেতে পারবে না মানে? তোমাকে বলা হয়েছিল আমাকে রেলওয়ে স্টেশন পর্যন্ত পৌঁছে দিতে, এর জন্য তুমি চড়া ভাড়া চেয়েছো, আমি সেটা দিতেও রাজি হয়েছি, আর তুমি কিনা এরকম একটা নির্জন শুনশান জায়গায় এসে আমাকে বলছো যে আর যেতে পারবে না?
আরে ম্যাডাম আমি কইছিলাম তখন জামু, কিন্তু আমার গাড়ির সমস্যা হয়েছে, আপনি বুঝতেছেন না, আমি আর যাইতে পারবো না, আপনি একটা অন্য গাড়ি নিয়ে যান গা।
মগের মূল্য পেয়েছো নাকি? অন্য একটা গাড়ি যদি নেওয়ার হয় তাহলে সেটা তুমি ম্যানেজ করে দিবে। তুমি এসব কি উল্টাপাল্টা কথাবার্তা বলছো? আমি তোমাকে বলেছি যে অলরেডি আমি ট্রেনের জন্য লেট হয়ে গেছি, আর তুমি আমাকে এখানে নামিয়ে দিচ্ছ।
দেখেন ম্যাডাম এত পেশাল করেন না তো, আমি যাইতে পারুম না কইছি, যাইতে পারুম না, আপনি অন্য একটা গাড়ি নিয়ে যান, যান তো।
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে যে তোমার মতো একটা ফালতু লোকের পাল্লায় পড়ে যত সব দিনটাই খারাপ করে দিত। এখন আমি কোথায় যাবো এই রাত্রেবেলা?
হ্যালো, আরে একটা মাল পাঠাইছি, লাল ড্রেস পরা। হ্যাঁ বেটা, হ্যাঁ মুরগিটা ভালোই, আস লগে আইফোন আছে, তুই তোর কাম সারালা। আরে বেটা আমাকে ওই যে যে নির্জন রাস্তা আমরা কাম সারি না, ওই রাস্তায়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাম্মা রাখতাছি।
আরে ম্যাডাম এক্সকিউজ মি, excuse me, আপনি এই নির্জন রাস্তা দিয়ে কোথায় যাচ্ছেন?
ভাইয়া, আমি রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছিলাম, এই তো সামনে।
রেল স্টেশনে? আরে এই নির্জন রাস্তা দিয়ে রেল স্টেশনে আপনি একা একা, তাও আবার অটো ছাড়া যাচ্ছেন হেঁটে হেঁটে?
তা আপনাকে কে বললো যে আমি অটো নেইনি? আমি একটা অটো হায়ার করেছিলাম। অটোওয়ালা হুট করে এসে বলছে সে নাকি যেতে পারবে না, তার নাকি ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, না অটো নষ্ট হয়ে গেছে, ব্লা ব্লা ব্লা। এতটা ইররেসপন্সিবল সে যে আমাকে আরেকটা অটো নিয়ে দিবে, কোনো কিছুই করেনি। এখন আমাকে হেঁটে হেঁটে এতদূর পর্যন্ত যেতে হবে, তার উপর আমি এত পরিমাণে লেট করে ফেলেছি, আমার তো মনে হয় আমার ট্রেনটাই মিস হয়ে যাবে, আর আমি পথও চিনি না।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে পৌঁছে দিতে পারবো।
তাহলে তো খুব ভালোই হয়, চলেন।
চলেন।
ভাইয়া কিছু মনে করবেন না, আশেপাশে কি কোনো দোকান আছে? মানে অনেকটা পথ হেঁটে এসেছি তো, পানির তৃষ্ণা লেগেছে।
ও পানি খাবেন? আমার কাছে আছে তো, দাঁড়ান।
That's great, thank you. ঠিক আছে ভাইয়া, চলেন। আমার মাথাটা এভাবে ঘুরছে কেন?
আরে আরে। হ্যাঁ দোস্ত, হ্যাঁ কাজ হয়ে গেছে, তুই এখানে থাক, আমি নিয়ে আসতেছি। ওকে। হুম।
ট্রেন চলে যাবে তো। এটা আমি কোথায়? আমার ব্যাগ, আমার ফোন, আমার আমার গোল্ডেন রিং, এটা আমি কোথায়? That means that was a trap. <laughs>